রাজস্ব খাতের সংস্কার ইস্যুতে কার্যত অচল হয়ে পড়েছে জাতীয় রাজস্ব বোর্ডের সামগ্রিক কার্যক্রম। এনবিআর সংস্কার ঐক্য পরিষদের পূর্ব ঘোষিত কর্মসূচিতে অংশ নিতে ২৮ জুন সকাল থেকে আগারগাঁয়ে অবস্থিত রাজস্ব ভবনের সামনে অবস্থান নেন আন্দোলনরত এনবিআর কর্মকর্তা কর্মচারীরা। কমপ্লিট শাটডাউন ও মার্চ টু এনবিআর কর্মসূচিতে আন্দোলনরত কর ও শুল্ক বিভাগের কর্মকর্তারা nbr chairman Abdur Rahman খানের অপসারণের এক দফা দাবি করেন। বলেন, সরকারের সাথে সংস্কার আলোচনা এগিয়ে নেওয়ার পূর্ব শর্ত বর্তমান চেয়ারম্যানের অপসারণ।
মূল দাবি হয়েছে চেয়ারম্যান সাহেব যদি অপসারণ হয় তারপর আমাদের অন্য বিষয়ে যে আলোচনা আছে সেটা বসবো। চেয়ারম্যান থাকা অবস্থায় আমরা আলোচনায় যাব না।
তিনি রাজস্ব বোর্ডের অভিভাবক হিসেবে দায়িত্বশীল পদে থেকে একটি যৌক্তিক ন্যায্য জাতীয় রাজস্ব সংস্কারের যে ইচ্ছা এবং চাওয়া সেটিকে বাস্তবায়ন করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। সেই কারণে তার অপসারণ ছাড়া কোনো গত্যন্তর নাই।
সংস্কার ইস্যুটা বারবার ব্যাহত হচ্ছে এই চেয়ারম্যান থাকার ফলেই, যার কারণেই আমরা চেয়ারম্যান অপসারণ চাচ্ছি। আমাদের মূল দাবি যে চেয়ারম্যান অপসারণ ছিল না, কিন্তু এখন দেখা যাচ্ছে চেয়ারম্যানের অপসারণ ছাড়া আমরা কোনো কাজ করতে পারবো না।
আন্দোলনরত রাজস্ব খাতের কর্মকর্তারা জানান, রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা দুটি বিভাগের নীতি প্রণয়নের মূল কাজটা থাকতে হবে কর ও শুল্ক বিভাগের কর্মকর্তাদের হাতে, কারণ মাঠ পর্যায়ে কাজ করেন এই দুই সংস্থার কর্মকর্তা কর্মচারীরাই।
ট্যাক্সেশন এবং কাস্টমস হচ্ছে বাংলাদেশের সবচেয়ে টেকনিক্যালি সাউন্ড বিশেষায়িত কর্মকর্তাদের দপ্তর। আপনি এখানে পলিসি ট্রান্সপারেন্ট করেন, অ্যাকাউন্টেবল করেন, আমাদেরকে নিয়ে করেন, বাইরে থেকে আপনি পরামর্শক নিয়োগ দেন, বাট তার অর্থ এই না আপনি এনবিআর বিলুপ্ত করে পলিসি বডিটাকে এমন কারো হাতে তুলে দেবেন যেখানে আমাদের কোনো প্রতিনিধিত্ব থাকবে না। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, রিফর্ম করা হোক, আমাদেরকে অন্তর্ভুক্ত করে ট্যাক্স কাস্টমসের কর্মকর্তাদের অধীনেই স্বচ্ছ করা হোক।
আমরাও চেয়েছি পলিসি সেপারেশন হোক। পলিসি সেপারেশন মনে করেন ইমপ্লিমেন্টেশন একটা উইং আর পলিসি একটা কাজ, দুটো যদি আলাদা করে দেওয়া হয় ইমপ্লিমেন্টেশন সম্পূর্ণ ডিপেন্ড করবে নীতি কিভাবে তৈরি হয় তার উপর। জাতীয় রাজস্ব বোর্ডের কাস্টমস ট্যাক্সের সকল অংশকে বাদ রেখে গুরুত্বপূর্ণ জায়গায় না রেখে কি কোনো নীতি প্রণয়ন করা সম্ভব? রাজস্ব বোর্ডের সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারী কখনো বলেনি যে শুধু রাজস্ব বিভাগই এই নীতি প্রণয়ন করবে। এই সেপারেশন অফ পলিসির অনেক মডেল পৃথিবীতে প্রচলিত আছে। আমরা সকল মডেল অ্যানালিসিস করেছি, করে বাংলাদেশের জন্য একটি গ্রহণযোগ্য অংশীদারিত্বমূলক একটি নীতি গঠন করতে হবে বিভাগ পদমর্যাদার। সেখানে নিশ্চিত করতে হবে জাতীয় রাজস্ব বোর্ডের কাস্টমস ট্যাক্সের হাতে নীতি প্রণয়নের মূল কাজটি থাকছে। সেটি কোন ফরম্যাটে সরকার করবে সেটি অনেক আলোচনার বিষয়।
দুপুর ২:৩০টায় রাজস্ব ভবনের সামনে এক সংবাদ সম্মেলনে আন্দোলনরত রাজস্ব খাতের কর্মকর্তারা জানান, চলমান কমপ্লিট শাটডাউন ও মার্চ টু এনবিআর কর্মসূচি অব্যাহত থাকবে।
এনবিআর সংস্কার ঐক্য পরিষদ কর্তৃক ঘোষিত ২৮শে জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ থেকে ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউন যথারীতি চলবে, যথারীতি চলবে। অর্থাৎ ২৯শে জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ থেকে ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউন যথারীতি চলবে। তবে আন্তর্জাতিক যাত্রী সেবা এই কমপ্লিট শাটডাউনের আওতা বহির্ভূত থাকবে। এছাড়াও ২৯শে জুন অর্থাৎ আগামীকাল ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সারা দেশের ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তর থেকে এনবিআর অভিমুখে শান্তিপূর্ণ মার্চ টু এনবিআর কর্মসূচিও যথারীতি পালিত হবে।
এনবিআর এর আন্দোলনের প্রেক্ষিতে।
এনবিআর কর্মকর্তাদের এই আন্দোলনে প্রতিদিন ২,৫০০ কোটি টাকার আমদানি রপ্তানি ব্যাহত হচ্ছে বলে জানিয়ে কর্মসূচি প্রত্যাহারের আহ্বান জানান ব্যবসায়ী নেতারা। একই সাথে এনবিআর চেয়ারম্যানের অপসারণের দাবির বিরোধিতা করেন তারা।
মানে there is a gap between সরকার এবং ওদের মধ্যে, এবং সেই ক্ষেত্রে যদি প্রয়োজন হয়, ওরা যদি মনে করে ব্যবসায়ীরা উদ্যোগ নিতে পারে ওদের ব্রিজিং এর জন্য, we can do so. কিন্তু তার আগে যেটা করা উচিত যে কাজ কেন বন্ধ করবে, ক্ষতি করে তো আসলে নেগোসিয়েশন করাটা কারোর জন্য কিন্তু যৌক্তিক নয়।
এটা আমাদের অস্তিত্বের প্রশ্ন, কেউ এখানে যুদ্ধ ঘোষণা করে নাই। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই সমস্যার সমাধান। এবং আমরাও শুনেন, আমরাও কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে এখানে আসি নাই। আমরা চাই সমস্যার সমাধান হবে। আর একটু আগে একটা প্রশ্ন করেছেন সরকার এটার গুরুত্ব বুঝছে কিনা। সরকার গুরুত্ব বুঝছে, কিন্তু যতটুকু বুঝার উচিত ততটুকু বুঝছেন না। এই জন্য বলছি যে মঙ্গলবারে মিটিং করার জন্য ডাকছেন, তো সরকারের উচিত আজকেই মিটিংয়ের জন্য ডাকা।
এদিকে এনবিআর কর্মকর্তাদের কর্মসূচির কারণে আন্তর্জাতিক যাত্রী সেবা ছাড়া সব ধরনের আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ রয়েছে।